বাংলাদেশ ভারতের হটকারিতা এবং উগ্রবাদী রাজনীতি, পররাষ্ট্রনীতি তাদেরকে ক্ষতির সম্মুখীনই করছে। বাংলাদেশের সঙ্গে তারা গত পাঁচই আগস্টের পর যে ধরনের আচরণ করছে তার ফলাফল তারা পাচ্ছে। আজকে আমরা একটা প্রতিবেদনে দেখেছিলাম কলকাতার চেম্বার অফ কমার্স ব্যবসায়ীরা তাদের ব্যবসায় লসের মুখে আছে, অর্থাৎ ক্ষতির সম্মুখীন, কেননা বাংলাদেশের কোনো পর্যটক সেখানে যাচ্ছে না, যার কারণেই তারা সেখানে আন্দোলন করেছে এবং সরকারের উপর চাপ প্রয়োগ করছে। সেরকম আরেকটি প্রতিবেদন এসেছে, বাংলাদেশের অভাব, বাংলাদেশিদের অভাবে শিলিগুড়িতে সংকট, থমকে গেছে অর্থনীতি। এত হেডাম তোদের গেল কোথায় রে ইন্ডিয়া? তোরা কয়েকদিন আগেও বাংলাদেশের তোদের হোটেলে বাংলাদেশিদেরকে আশ্রয় দিচ্ছিলি না, এবং ভারতের চিকিৎসকরা বলেছিল যে বাংলাদেশের রোগীদেরকে তারা চিকিৎসা দিবে না। এখন বোঝার চেষ্টা কর তোদের কী অবস্থা। যাই হোক আর কি, এখন তোমরাই বুঝবা যে কী অবস্থা তোমাদের। ভারতীয় পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশি পর্যটকদের অভাবে অর্থনৈতিক সংকট চরমে পৌঁছেছে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশি নাগরিকদের উপস্থিতি হ্রাস পাওয়ায় হোটেল শিল্প, পরিবহন এবং পর্যটন কার্যক্রমে ব্যাপক ব্যাপক ধস নেমেছে। এই পরিস্থিতি চলতে থাকলে শিগগিরই অনেক বাসিন্দা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে কে এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করে জানায়, বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক টানাপোড়েনের প্রভাব শিলিগুড়ির অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলেছে। শিলিগুড়ি মূলত পর্যটন, শিক্ষা ও চিকিৎসার জন্য পরিচিত। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে সেভেন সিস্টারের একটি অংশ, মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করে এবং নেপাল, ভুটান ও বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক প্রবেশপথ হিসেবে কাজ করে। তবে বাংলাদেশের ভিসা সংক্রান্ত জটিলতা পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। একাধিক হোটেল ব্যবসায়ী জানিয়েছেন, বাংলাদেশি পর্যটকরা শিলিগুড়ি হয়ে দার্জিলিং ও কালিম্পংয়ে যেতেন, কিন্তু সাম্প্রতিক সময়ে অনেক বুকিং বাতিল হয়েছে। পরিবহন খাতও মারাত্মক ক্ষতির সম্মুখীন। শিলিগুড়ি ঢাকা বাস সার্ভিসের অপারেটর শিবপ্রসাদ ঘোষ জানান, আগে ঢাকা থেকে বাসগুলো পর্যটক পূর্ণ থাকতো, এখন কোনো যাত্রী নেই। স্থানীয় ব্যবসায়ী বিপিন কুমার গুপ্তা বলেন, বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতি সরাসরি আমাদের হোটেল, পরিবহন ও ব্যবসায় প্রভাব ফেলেছে। পরিস্থিতি যদি এমনই থাকে, অনেকের জীবিকা হুমকির মুখে পড়বে। অপর হোটেল ব্যবসায়ী বিকাশ দাস বলেন, আমরা চাই দুই দেশের সম্পর্ক আগের মতো স্বাভাবিক হোক, এতে উভয় দেশই উপকৃত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং কূটনৈতিক সম্পর্কের অবনতি এই পরিস্থিতির জন্য দায়ী। ব্যবসায়ীরা ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যেন পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। স্থানীয়রা বলছেন, ভিসা ইস্যু দ্রুত সমাধান এবং দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা পুনরায় শুরু হলে শিলিগুড়ির অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে।